আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দহা সাআতান ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির সামর্থ্য আছে কোরবানি দেওয়ার, অথচ সে কোরবানি দিল না, সে যেন আমার ঈদগাহের ধারে কাছে না আসে। নাউজুবিল্লাহ। মানে সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ যদি কোরবানি না দেয়, আর আপনি যদি বলেন যে না আমি দিব না, তাহলে বোঝাপড়া আল্লাহর সাথে হবে আপনার। এখানে তার হুজুর জোর করে আপনাকে বলতেছে না যে জবাই করেন। আর
যার কাছে সম্পদ আছে, ফালাম ইউদাহি, সম্পদ থাকার পরেও সেই লোকটা যদি কোরবানি না করে, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেজন্য আমাদের ঈদগায় না আসে। সুতরাং কোরবানি কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, দেশের পরিস্থিতি যে অবস্থা হোক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা লাহু সাআতুন ওয়ালাম ইউযাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির সামর্থ্য আছে অথচ সে কোরবানি করলো না, সে যেন আমাদের মুসাল্লার নিকটবর্তী না হয়। এর অর্থ, এই সামর্থ্যের অর্থ হলো কারো স্বাভাবিকভাবে খাওয়া পড়ার এই প্রয়োজন বাদ দিয়ে যদি কারো কোরবানির পশু ক্রয় করার মতো সামর্থ্য থাকে তাহলে সে কোরবানি করবে।
এই কোরবানি ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এই কোরবানি বড় ফজিলতপূর্ণ কাজ, যদিও সেটি সুন্নাতে মুআক্কাদা, ওয়াজিব, ফরজ নয়। তারপরে মনে রাখবেন, সামর্থ্যবান ব্যক্তি যদি কোরবানি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি না দেয়, তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যেটি সহিহ হাদিস, আল্লামা আলবানী অন্যান্যরা সহিহ বলেছেন, যেই ব্যক্তি সামর্থ্যবান, মান কানা লাহু সাআ, হ্যাঁ, তার যার সচ্ছলতা রয়েছে, আর ফালাই উদাহি, তারপরে সে কোরবানি করলেন, ফালাইয়া কোরবান মুসাল্লানা, তাহলে ধমক দিয়ে বলেছেন তারা যেন আমাদের ঈদগাহে না আসে।
মিজানুর রহমান শামীম, আপনি জানতে চেয়েছেন কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুনাহগার হবেন কিনা। উত্তর হলো, কোরবানির সামর্থ্য না থাকা সত্ত্বেও যদি কোরবানি না দেন তাহলে তিনি গুনাহগার হবেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাঁর মত অনুযায়ী যেটিকে ফলো করেন আমাদের দেশের বেশিরভাগ ওলামা একরাম।